দশম শ্রেণীর ভূগোল নতুন অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল অ্যাটমসফিয়ার সম্পর্কে আজকে আমরা পড়ব। তা আমাদের প্রথমেই যে জায়গাগুলো জানতে হবে, একটা দেখো ডায়াগ্রাম তোমাদের এখানে দেওয়া রয়েছে বইয়ে, বিভিন্ন জনের বইয়ে বিভিন্ন রকমভাবে দেওয়া আছে। তোমরা তোমাদের কাছে যে যে বইগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে পারো, দেখতে পারো। দেখো এই যে পুরো বায়ুমণ্ডল, এই বায়ুমণ্ডলের মধ্যে গ্যাসের পরিমাণ নাইট্রোজেনের সবথেকে বেশি, 78.0 78.084% এতটা। তারপরে স্থান কি অক্সিজেনের, প্রায় 20%, ঠিক আছে, 20.9% এরকম কম বেশি। তারপর আছে আর্গন আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, নিয়ন, ক্রিপ্টন, হাইড্রোজেন, জেনন, বিভিন্ন গ্যাসগুলো আরও কিন্তু মিশে রয়েছে। এইবারে এইগুলো তো বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান সম্পর্কে আমরা ধারণাগুলো পেলাম। তা বায়ুমণ্ডলে কোন গ্যাসটা কত পরিমাণ রয়েছে তোমাদের এখানে কিন্তু এই জায়গাগুলো কিন্তু পরীক্ষায় পড়ে। এবার দেখো এর মধ্যে শুধু গ্যাসগুলোও নয়, আমাদের বায়ুমণ্ডলের মধ্যে জলীয় বাষ্প আছে। যে জলীয় বাষ্পের কাজ কি, এই জলীয় বাষ্পগুলো কিন্তু সৌর তাপ শোষণ করে, সূর্যের তাপ কিন্তু জলীয় বাষ্প শোষণ করে, ওই জন্য বাতাসে জলীয় বাষ্প থাকলে গরম লাগে। এবং ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরণে বাধা দেয়, এই ভূপৃষ্ঠ থেকে তাপ বিকিরণে বাধা দেয়, বুঝতে পারলে? মূলত জলীয় বাষ্পের উপস্থিতির জন্য বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরে এই মেঘ, বৃষ্টি, তুষারপাত, কুয়াশা এই সমস্ত জিনিসগুলো দেখা যায়, ঠিক আছে। এরপরে দেখো ধূলিকণা আছে, ধূলিকণাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ধূলিকণা, এগুলোকে ইংরেজিতে কি বলছি, অ্যারোসেল। এই অ্যারোসেল হলো মরু অঞ্চল বা সমুদ্র তীরের অতি সূক্ষ্ম বালি, ধুলো বালি এবং লবণকণা, পোড়া কয়লার ছাই, আগ্নেয় ছাই, এইগুলো সব ধূলিকণার মধ্যে পড়ছে, বুঝতে পারলে? বেশ, এত কিছু তো হলো। এরপরে আমরা এগুলো বায়ুমণ্ডলে পেলাম যে বিভিন্ন ধরনের গ্যাস, জলীয় বাষ্প, হ্যাঁ, ধূলিকণা, এইগুলো তো বায়ুমণ্ডলের মধ্যে রয়েছে। এরপরে স্তরগুলো কি কি রয়েছে, এই পুরো যে বায়ুমণ্ডল রয়েছে সে বায়ুমণ্ডলের মধ্যে আমাদের স্তরগুলো কি কি, প্রায় 10,000 কিলোমিটার অবধি বায়ুমণ্ডল রয়েছে। সেগুলো স্তরগুলো দেখো ছবির মধ্যে দিয়ে আমি বলি, তারপরে ভেতরে ডিটেলস কিন্তু তোমরা পড়ে রাখবে। আমি বারবার বলি এক একটাতে এক একটা ডিটেলস কিন্তু আমাদের পড়তে হবে। প্রথমে আমি বলি, প্রথমেই দেখো ভূপৃষ্ঠ, তারপরে দেখো সমুদ্র স্থল রয়েছে, দেখো একটা পর্বত, এরপরে প্রায় 15-16 কিলোমিটারের মধ্যেই রয়েছে ট্রোপোস্ফিয়ার বা ক্ষুব্ধ মণ্ডল। এই ট্রোপোস্ফিয়ার ভালো করে বোঝো, এই ট্রোপোস্ফিয়ার, আমি পেন্সিলটা ব্যবহার করি। তাহলে এই যে ট্রোপোস্ফিয়ার, এই ট্রোপোস্ফিয়ার প্রথমে এটা রয়েছে, এটাকে ক্ষুব্ধ মণ্ডল কেন বলছি? কারণ এখানেই যত ঝড় বাতাস বৃষ্টি এই সমস্ত হয় এই ক্ষুব্ধ মণ্ডল মানে ট্রোপোস্ফিয়ারে। আমি বারবার বলছি এই জায়গাগুলো বোঝো, নাহলে কিন্তু সমস্যা হবে। পুরো না বুঝে যদি মুখস্থ করো, এ মুখস্থ মনে থাকবে না, আমি বারবার বলছি। আর পরীক্ষার সময় এই পুরো স্তর বিন্যাসটা ছবির মধ্যে দিয়ে কিন্তু এঁকে রাখবে। এইটা তোমার একটু কঠিন হবে আঁকাটা, এই বইয়ে যেটা দেওয়া রয়েছে একটু সহজ হবে। তোমাদের বইয়ে যদি যেমন থাকবে এই যে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, এটা একটু চেষ্টা করো মনে রাখার, ঠিক আছে? হ্যাঁ, এই বইটা ঠিক আছে, কিন্তু অল্প দিয়েছে, যাই হোক। দেখো তাহলে এই যে ট্রোপোস্ফিয়ার হলো ক্ষুব্ধ মণ্ডল, এই মণ্ডলে কি হচ্ছে, এই ক্ষুব্ধ মণ্ডলে বা ট্রোপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি এই সমস্ত হয়, যত কাজকর্ম হয় ঝড় বৃষ্টির এইগুলো এইখানে। এরপরের যে স্তর হচ্ছে সেটা হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার বা শান্ত মণ্ডল। এখানে কিন্তু ঝড় বৃষ্টি কিছু হয় না, ফলে কি হয়, এখানে কিন্তু প্লেন ওড়ে, এই শান্তমণ্ডলের মধ্যে দিয়েই এই প্লেন কিন্তু ওড়ে, এই 16 কিলোমিটার থেকে এই 50 কিলোমিটারের ভেতরে এই জায়গাতে প্লেন উঠছে, কারণ এখানে ঝড় বৃষ্টি হয় না। কিন্তু এই ক্ষুব্ধমণ্ডল ট্রোপোস্ফিয়ারে হয় না, এখানে হয় স্ট্র্যাটোস্ফিয়ারে। এবার দেখো এই ট্রোপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে আর একটা কি রয়েছে, আর একটা কি, হ্যাঁ ট্রোপোপজ। তাহলে ট্রোপোস্ফিয়ার আর ট্রোপোস্ফিয়ার, তোমার ট্রোপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে হ্যাঁ ট্রোপোপজ কিন্তু আর একটা ভাগ রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এই একটা এখানে দেওয়া রয়েছে, দেখো এখানে বইয়ে এই ট্র্যাটোপজ রয়েছে, এটা স্ট্র্যাটোস্ফিয়ার আর মেসোস্ফিয়ারের মধ্যে না, তার আগে একটা আছে। তাহলে এই ট্রোপোপজ রয়েছে। এইবারে এখানে দেখো মেসোস্ফিয়ার আর এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে কি রয়েছে, ট্র্যাটোপজ। এইরকমই থার্মোস্ফিয়ার আর মেসোস্ফিয়ারের মাঝখানে মেসোপজ, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, আর শেষে রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার। এই প্রত্যেকটা যে ভাগ রয়েছে বায়ুমণ্ডলের এক একটা, সেই জায়গাগুলি কিন্তু মনে রাখতে হবে। তাহলে কি ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্তর, ozonosphere, mesosphere, thermosphere, ionosphere, exosphere, magnetosphere, এতগুলো কিন্তু মনে রাখতে হবে। এইবারে আমরা আসি ছোট ছোট বৈশিষ্ট্যে। এই বইটাতে ভালোই দেওয়া রয়েছে, খারাপ নয়, সব বইটাতেই ভালো আছে। দেখো ট্রোপোস্ফিয়ারে তাহলে উষ্ণতার পার্থক্য অনুযায়ী ছটা স্তরে ভাগ করছি: troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere আর ম্যাগনেটোস্ফিয়ার। মানে ম্যাগনেটের ইয়ে একদম সবার শেষে এটা। দেখো এই ট্রোপোস শব্দের অর্থ কি? টার্বুলেন্স আর মিক্সিং, মিশে যাওয়া। স্ফিয়ার মানে হচ্ছে মণ্ডল। তা ট্রোপোস্ফিয়ার, এই ট্রোপোস্ফিয়ার নাম হয়েছে। এই স্তরটির উচ্চতা ভূপৃষ্ঠের নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বে 18 কিলোমিটার এবং কমতে কমতে মেরুতে 4 কিলোমিটারে পৌঁছায়। এই ট্রোপোস্ফিয়ারে কিছু বৈশিষ্ট্য রয়েছে, এইটাকে আমরা কিন্তু ক্ষুব্ধমণ্ডল বলছি। আর একটা জিনিস দেখো, এই মোট যে গ্যাসীয় ভর, গ্যাসের যে ভর, তার প্রায় 75% রয়েছে এই স্তরে। যত রকম গ্যাস কোথায় রয়েছে? এই ট্রোপোস্ফিয়ারে। বেশ, সকল ধূলিকণা এবং দূষণ কণা এই স্তরেই অবস্থান করে। যত ধূলিকণা দূষণ কণা যাই কিছু রয়েছে সেইগুলো সব এই এর ঘনত্ব খুব বেশি। তাহলে এখানে ক্ষুব্ধমণ্ডল হলো, এখানে যত রকম ধূলিকণা দূষণ কণা এই স্তরেই অবস্থান করছে, এর ঘনত্ব খুব বেশি, এই স্তরে ঘনত্ব খুব বেশি। উচ্চতা বাড়ার সাথে সাথে বাধা প্রদানকারী উপাদানগুলির প্রভাবে, প্রভাব কমতে থাকে বলে এখানে বায়ুর বেগও কিন্তু বেড়ে যায়। এখানে বায়ুর বেগও বেশি, ধূলিকণাও বেশি, সমস্তই বেশি। উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ কিন্তু কমে। আবার উষ্ণতার বৈপরীত্য আমরা পড়বো, এরপর আছে। এরপরে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, ল্যাটিন শব্দ স্ট্র্যাটামের অর্থ হচ্ছে স্তর। এই স্তরের নামকরণ হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এই ট্রোপোপজের ঊর্ধ্বে, তাহলে আমি ট্রোপোপজটা বলেছিলাম মাঝখানে জেট বায়ু যেটা ট্রোপোপজ রয়েছে, এই যে ট্রোপোপজ কোনটা, এই ট্রোপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার, এখানে ওজোন স্তর রয়েছে মাঝখানে, এই দুটো শান্তমণ্ডল আর ক্ষুব্ধমণ্ডলের মাঝখানে কিন্তু ট্রোপোপজ কিন্তু রয়েছে, এইটা কিন্তু মাথায় রাখবে। বেশ, স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে, এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলো কি? এই স্তরের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে এবং নিম্নে উষ্ণতা হচ্ছে -40 -80 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে ঊর্ধ্বে উচ্চতা উষ্ণতা বেড়ে হয় 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। দেখো বায়ুর ঘনত্ব এখানে কিন্তু কম, বাতাস সেরকম কিন্তু ঘনত্ব থাকে না, এবং ওজোন গ্যাসের ঘনত্ব এই স্তরের নিম্নাংশে সর্বাধিক হয় বলে এই অংশের নাম হচ্ছে ওজোন স্তর। এই অংশের নাম হচ্ছে ওজোন স্তর, এই অংশের নাম হচ্ছে ওজোন স্তর। তাহলে এখানে ওজোন স্তর হলো, দেখো এই স্তর কিন্তু সর্বদা শান্ত থাকে বলে এটার নাম হচ্ছে শান্তমণ্ডল। এই জায়গাটা কিন্তু শান্তমণ্ডল, কেননা এখান থেকে জেট প্লেন, হ্যাঁ এমনি এরোপ্লেন যেগুলো থাকে সেগুলো পেরোয়, কেননা এখানে ঝড় বৃষ্টি হয় না। তাহলে এই ট্রোপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝখানে ট্রোপোপজ থাকে, এইটা মাথায় রাখবে। স্ট্র্যাটোস্ফিয়ার মেসোস্ফিয়ারের মাঝখানে হ্যাঁ ট্রোপোপজ, এই জায়গাগুলো কিন্তু মনে রাখতে হবে।
একটু পাবো।
এখানে দেওয়া রয়েছে দেখো, উচ্চতা বৃদ্ধিতে স্ট্র্যাটোস্ফিয়ারের উষ্ণতা বাড়ে কেন? কেননা এই অংশের ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে উষ্ণতা বাড়ায় এবং বায়ুর ঘনত্ব খুব কম বলে বিকিরণগত তাপের প্রভাব বাড়ে। তাই ট্র্যাটোস্ফিয়ারের বা স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি হয়। এইটা কেননা এইখানে কি হয়, সূর্যের যে অতিবেগুনি হ্যাঁ যে রশ্মি তাপমাত্রা সব এইখানটা কিন্তু শোষণ করে নেয়, ফলে এখানকার কিন্তু উষ্ণতা কিন্তু বৃদ্ধি হয় ধীরে ধীরে এই জায়গায়। এ দেখো উষ্ণতা রেখা দিচ্ছে লাল রঙের, এখান থেকে এরকম করে বেড়ে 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 এটা
এটা
হ্যাঁ লাল কালারেরটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল কেন? এই স্ট্র্যাটোস্ফিয়ারটা শান্তমণ্ডল কেন?
ঝড় বৃষ্টি
হ্যাঁ বলি, দেখো এখানে দেওয়া রয়েছে, এখানে পাতলা বায়ু, বায়ু পাতলা, বায়ু মোটা হতে হবে। বায়ু মোটা কখন হয়? জলীয় বাষ্প থাকবে, ধূলিকণা থাকবে, বিভিন্ন ধরনের গ্যাসগুলো থাকবে, তবেই তো। পাতলা, স্বচ্ছ, শীতল, ঠান্ডা আর শুষ্ক, ধূলিকণা জলীয় বাষ্প নেই বললেই এই আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটে না, তাই এটি শান্তমণ্ডল। শান্তমণ্ডল বলেই এই স্তরে জেট প্লেন কিন্তু যাতায়াত করে, এটা মাথায় রাখো বাস। এরপরে আছে উল্কাপিণ্ড, এই সমস্ত। আচ্ছা, উল্কাটা শেষ অবধি কোথায় আসে গো? এই যে মেসোস্ফিয়ারে, এইখানে উল্কাপিণ্ড এখানে এসেই শেষ হয়ে যায়, আর কিন্তু বায়ুমণ্ডলে ঢোকে না। বায়ুমণ্ডলের এর আগে কিন্তু পুড়ে এখানেই উল্কাপিণ্ডগুলো পুড়ে শেষ হয়ে যায়, বুঝলে, এই মেসোস্ফিয়ারে।
খুব বড় হলে খুব বড় হলে।
হ্যাঁ হ্যাঁ, খুব বড় যেগুলো থাকে 1 কিলোমিটার 2 কিলোমিটার বেশ যেগুলো থাকে সেইগুলো ভূপৃষ্ঠ অবধি আসে সেটাতে। দেখো এখানে যে হালকা মেঘের সৃষ্টি হয় সেটাকে নৈশ দুটি মেঘ বলা হয়, এই একটা ব্যাপার রয়েছে। উল্কাপিণ্ড এই স্তরে পুড়ে ছাই হয়ে যায়। আর এই মেসোস্ফিয়ারের ঊর্ধ্বে মেসোস্ফিয়ার আর থার্মোস্ফিয়ারের মাঝখানে মেসোপজ রয়েছে। এই যে থার্মোস্ফিয়ার আর এই মেসোস্ফিয়ার, এই থার্মোস্ফিয়ার আর মেসোস্ফিয়ারের মাঝখানে কি মেসোপজ আর একটা স্তর রয়েছে। দেখো এই স্তরগুলো সব সবুজ কালারের, এখানে তোমাদের বোঝার সুবিধার্থে করে দিয়েছে। তোমাদের বারবার বলছি এই জায়গাগুলো কিন্তু, এই ছবিটা কিন্তু আঁকবে, এঁকে মুখস্থ করবে। এই জায়গাগুলো ছবি আঁকতেই হবে, এটা বাধ্যতামূলক। তোমাকে যদি স্তরগুলো বলে দেয়, সেই স্তরগুলো কিন্তু তোমাকে চিত্র সমেত ছবি এঁকে কিন্তু স্তরগুলো বুঝতে হবে, করতে হবে। এই দেখো এই দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, এই ট্রোপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পার্থক্য দিয়েছে, দেখে নিয়ে আমি বলে রাখলাম। দেখো গামারশ্মি এই সমস্ত ইয়েটা তোমার থার্মোস্ফিয়ার আয়োনোস্ফিয়ারে রয়েছে এই স্তরের নাম। কেন কি অণু পরমাণু ভেঙে ধনাত্মক ইলেকট্রনে আয়নে পরিণত হয়, তার এই স্তরের নাম আয়োনোস্ফিয়ার। এখানে বৈশিষ্ট্য রয়েছে, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা দ্রুত হারে বাড়ে। থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বে উষ্ণতা হয় 1200 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস। তার মানে এখানে তুমি যদি যাও এইবারে কিন্তু এখানে কি হবে, তাপমাত্রা বেড়ে যাবে, প্রচুর তাপমাত্রা বেড়ে যাবে। এবং এখানে কিন্তু যত স্যাটেলাইট এগুলো ছাড়া হয় কোথায়, এক্সোস্ফিয়ার থার্মোস্ফিয়ারের ওই জায়গায় স্যাটেলাইটগুলো। হ্যাঁ, বায়ুর ঘনত্ব খুব কম, অতিবেগুনি রশ্মি, হ্যাঁ রঞ্জন রশ্মি এই স্তরে শোষিত হয়। তারপরে বস্তুকণা আয়নিত হয়েছে বলে বেতার তরঙ্গ এই স্তর থেকে প্রতিফলিত হয়। অরোরা বা মেরুপ্রভা এই স্তরে সৃষ্টি হয় কোথায়, থার্মোস্ফিয়ার এবং আয়নোস্ফিয়ারের। এক্সোস্ফিয়ার আছে, এক্সোস্ফিয়ার আয়নোস্ফিয়ারের ঊর্ধ্বে 750 কিলোমিটার পর্যন্ত এক্সোস্ফিয়ার। মানে আমাদের মোটামুটি বায়ুমণ্ডল 1000 কিলোমিটার অবধি রয়েছে ওপর অবধি, কিন্তু অত অবধি আমরা থাকতে পারবো না, বাঁচতেও পারবো না। আমরা এই ট্রোপোস্ফিয়ারের বাইরে গেলেই আমাদের কিন্তু খাবি খাওয়া শুরু হয়ে যাবে, বুঝতে পেরেছো? মানে আমাদের অবস্থা খুব খারাপ। হিমালয়ের ওপরেই আমাদেরকে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেতে হয়, তার মানে ভাবো কী অবস্থা। বেশ, দেখো ম্যাগনেটোস্ফিয়ারটা বলে শেষ করব, এরপরে আরও বিষয় আছে। এই ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে এটি বায়ুমণ্ডলের উচ্চতম স্তর, প্রায় 750 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত এটা রয়েছে। এখানে ইলেকট্রন প্রোটন দ্বারা গঠিত চৌম্বক ক্ষেত্র রয়েছে, হ্যাঁ বেষ্টন করে রয়েছে। এই স্তরের নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। বৈশিষ্ট্য কি?
সূর্য থেকে আগত সৌর বায়ু এই স্তরে আবদ্ধ হয়। সূর্য থেকেও বাতাস আসে এক প্রকার সৌর বায়ু, এইটা কিন্তু এখানে আটকে যায়, নাহলে পৃথিবী এর আগেই শেষ হয়ে যেত। এই এত রকম স্তর যদি না থাকতো তাহলে অতিবেগুনি রশ্মি থেকে শুরু করে সূর্য থেকে যে ক্ষতিকর যে আরও যে ইয়েগুলো রয়েছে, বিষয়গুলো রয়েছে, তোমার এখানে গামা রশ্মি হতে পারে, ইলেকট্রন, প্রোটন, এগুলো আলফা বিটা বহুত যে কণাগুলো রয়েছে, এত পৃথিবী কোনদিন শেষ হয়ে যেত। মানে পৃথিবী ধ্বংস না হলেও মানুষগুলো আগে ধ্বংস হয়ে যেত, প্রাণীর অস্তিত্ব থাকতো না। এই ম্যাগনেটোস্ফিয়ার থেকে শুরু করে সমস্ত স্তরগুলো সব শোষণ করে নেয়, বুঝতে পেরেছো? তো এখানে একজনের নাম দেওয়া রয়েছে যে নিরক্ষীয় অঞ্চলে দুটি ম্যাগনেটোপজ বলয়কে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলা হচ্ছে। এইবারে দেখো এই ওজোন স্তরের একটা গুরুত্ব রয়েছে, আমরা ছোট থেকেই পড়ে আসছি ওজোন স্তরের গুরুত্ব, কেননা এগুলো অতিবেগুনি রশ্মি শোষণ করে, আলট্রাভায়োলেট রশ্মি সূর্য থেকে আসা এগুলো শোষণ করে। কিন্তু ধীরে ধীরে এই ওজোন স্তর কিন্তু কি হচ্ছে, ফুটো হয়ে যাচ্ছে। কেন? এই সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন, এই সমস্ত ক্ষতিকারক, হ্যাঁ ফ্রিজ, এসি, এখান থেকে যে সিএফসি বেরোয়, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, এর ফলে কি হচ্ছে ধীরে ধীরে হ্যাঁ মেরু অঞ্চলে কি হচ্ছে, এই ওজোন স্তর পাতলা হয়ে যাচ্ছে, ফলে সূর্যের কিরণ সোজাসুজি আমাদের ভূপৃষ্ঠে এসে পৌঁছাচ্ছে। ফলে কি হচ্ছে, আমাদের ক্যান্সার দেখা দিচ্ছে, আমাদের যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, গ্রীষ্মকালে সব আর থাকতে পারছি না এসি ছাড়া, কিন্তু খুব খারাপ অবস্থা কিন্তু ধীরে ধীরে আসতে শুরু হচ্ছে।
উষ্ণতা বাড়ছে, চলেছে,
এর ফলে কি হচ্ছে যে পাহাড়ের ওপরে যে বরফ, মেরু প্রদেশে যে বরফ সব গলে যাচ্ছে,
ধীরে ধীরে বলছে।
আন্টার্কটিকা বরফ,
হিমবাহ ধীরে ধীরে কি হচ্ছে, সব গ্লেসিয়ারগুলো গলে যাচ্ছে।
আন্টার্কটিকা
হ্যাঁ, আন্টার্কটিকার তখন খুব বাজে অবস্থার পরিণত হয়েছে। এই ওজোন স্তর বিনাশের কিন্তু খুব বড় ফলাফল আছে। তার মানে তোমাদের এখানে তিনটে জিনিস পড়তে হবে, ওজোন স্তর বিনাশ, ওজোন স্তরটা কি, ওজোন স্তর গুরুত্ব কি, ওজোন স্তর থাকার ফলে আমাদের কি কি সুবিধা হচ্ছে, আর এই ওজোন স্তর বিনাশের কারণগুলো কি কি। আমি একবারই আলোচনা করে দিলাম। আমাদের ওজোন স্তর অত্যন্ত প্রয়োজন পৃথিবীর জন্য। পৃথিবীর মানে আমি কবচ যদি বলতে হয়, সুরক্ষা কবচ যদি বলতে হয়, এই ওজোন স্তর কি বলতে হবে, বুঝতে পেরেছো? এবং ম্যাগনেটোস্ফিয়ারও আছে, বিভিন্ন ম্যাগনেটিক যে ফিল্ডগুলো আসছে সূর্য থেকে সেগুলো ম্যাগনেটোস্ফিয়ারে আটকে যায়। এই উল্কা টুলকাগুলো এসে কোথায় আটকে যাচ্ছে গো? এই যে আমাদের তোমার এই মেসোস্ফিয়ারে। তবে মেসোস্ফিয়ারেরও প্রয়োজন আছে, সব স্তরের প্রয়োজন আছে।
কিছু না কিছু গুণ আছে।
হ্যাঁ, কিছু কিছু না কোনো কিছু গুণ কিন্তু আছেই সবগুলোর।
সব থেকে ওজোন স্তর দরকার।
হ্যাঁ, ওজোন স্তর তো দরকারি, যেগুলো একদম সোজাসুজিভাবে আমাদের সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে, না হলে আমাদের ক্যান্সার হয়ে মরে যেতাম আমরা।
বেশ, এই অবধি ছিল। এরপরে এতে ওজোন গহ্বর, মানে যেটাকে আমরা ওজোন হোল বলি, সেটা আন্টার্কটিকা অঞ্চলে এই গহ্বর কিন্তু তৈরি হয়েছে এবং এইটার কিন্তু বৃদ্ধি হচ্ছে। দেখো না, এইখানে একদম কালারের মতো কিন্তু করে দিয়েছে। ধীরে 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 এটা কিন্তু ওজোন স্তর অনেক পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে গেলেই ফুটো হয়ে যাচ্ছে ওই জায়গাটা, বুঝতে পেরেছো? তাই এইরকম পরের দিনে আমরা বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা, বিশ্বায়ন এগুলো পড়বো, যেমন ইনসোলেশন, এই জায়গাগুলো আমরা কিন্তু পড়বো। এই জায়গাটা পুরোটাই কিন্তু ছবি এঁকে অ্যালবোর্ডে ফ্যালবোর্ডে যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু আমরা বুঝবো। এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আজকে এই অবধি ছিল। তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।